জল গরম করতে দিয়েছি, জলটা গরম হয়ে গেলে একটা থালা দিয়ে দেবো। এর মধ্যে কটা রুটি আটা মেখে নিয়েছি, কটা রুটি বেলে নেব। আর এখানে আছে গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এটা মেখে নেব। জলটা নিংড়ে বার করে দিয়েছি, লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। গাজর, আলু এগুলোকে জলটা নিংড়ে নিয়েছি, জলটা ফেলে দেবো, দিয়ে কাঁচা লঙ্কাগুলো দেবো। তিনটে রুটি করে নেব, রুটিগুলো বেলে নেব। এইভাবে তিনখানা আমি রুটি করে নেব। এইভাবে দিয়ে দেবো। এইভাবে রুটিগুলো এইভাবে আমি দিয়ে ভাপিয়ে নেব। এইভাবে আমি ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম।
আসতে দে, বাবারে বাবারে, সত্যি জঘন্য।
হ্যালো বন্ধুরা, আমার এই টিফিন বাচ্চাদের রেডি। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সাজাবো।